নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে প্রত্যেকটি সুবিধাভোগী মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো আজ। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর মাসের 1 তারিখ থেকে যে টাকা দেওয়ার কথা ছিল তার তারিখ পরিবর্তন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো নভেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার বিষয় মুখ্যমন্ত্রী কী জানালেন, কেন এই তারিখ পরিবর্তন করা হলো, নভেম্বর মাসের 1 তারিখের বদলে কত তারিখে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে, এছাড়া এই অক্টোবর মাসের টাকা পাননি যে সমস্ত মহিলারা কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাদের বিষয়ে কী জানালো রাজ্য সরকার। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা কবে দেবে নভেম্বর মাসে এবং নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হিসাবে নবান্নের তরফে কি কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো আজ। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে আগামী নভেম্বর মাসের টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে, আমরা জানি যে রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর এই প্রকল্পের টাকা 25 থেকে 60 বছরের মহিলারা প্রতি মাসে মাসে পেয়ে থাকেন এবং আগে এই প্রকল্পে 500 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু 2024-এ লোকসভা ভোটের আগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে আর বাড়তি টাকা দেওয়া শুরু হয়েছে গত বছরের এপ্রিল মাস থেকে। তো এই বছরের সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল 4 তারিখ থেকে এবং এই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয় 1 তারিখ থেকে। কিন্তু এই নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 1 তারিখ থেকে দেওয়ার কথা থাকলেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 1 তারিখে টাকা দেওয়া হবে না, এই তারিখ পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, নতুন তারিখ হিসাবে আপনারা নভেম্বর মাসের কত তারিখ থেকে টাকা পাবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প। এই প্রকল্প থেকে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন। তো প্রত্যেক মাসেই এই প্রকল্পের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, কিন্তু গত সার্ভারের সমস্যার জন্য এই অক্টোবর মাসে অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি। সেপ্টেম্বর মাসেও এই সার্ভারের সমস্যার জন্য বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো সেই জন্য মহিলারা চিন্তা করছেন যে কবে আসবে এই প্রকল্পের টাকা। এবার কিন্তু নভেম্বর মাসের টাকা আসার পালা। তো যারা অক্টোবর মাসের টাকা পেয়ে গেছেন তারা চিন্তা করছেন যে নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে।
তো আপনাদের বলে দিই, নভেম্বর মাসের টাকা 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে না। লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কিন্তু 3 তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এই মাসে কিন্তু নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, যারা এতদিন এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন, তাদেরও কিন্তু টাকা এই নভেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত নতুন আবেদনকারীর আবেদনপত্র যাচাই হয়ে গেছে, তাদের কিন্তু টাকা পাওয়ার লিস্টে নাম উঠেছে। তারা এবার নভেম্বর মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই নভেম্বর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এবং যাদের গত 2 মাস বা 3 মাসের টাকা, অর্থাৎ এই অক্টোবর মাসের টাকা বা সেপ্টেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাকি রয়েছে পাওয়া, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই নভেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন, যাদের 2 মাসের টাকা বাকি রয়েছে তারা 2000 টাকা ও 2400 টাকা, এবং যাদের 3 মাসের টাকা বাকি রয়েছে তারা 3000 টাকা ও 3600 টাকা এই নভেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে না, কারণ এই নভেম্বর মাসে কিন্তু প্রচুর নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তাই টাকা দিতে একটু দেরি হবে। আশা করছি 3 তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই নভেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব যে সমস্ত মহিলারা অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারে টাকা পাননি, কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে? তো যে সমস্ত মহিলারা এই অক্টোবর মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তারা যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন, তাহলে এই অক্টোবর মাসেই কিন্তু তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আপনারা চিন্তা করবেন না, আপনাদের যদি সমস্ত কাগজপত্র ঠিকঠাক থেকে থাকে তাহলে কিন্তু এই অক্টোবর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি এই অক্টোবর মাসে টাকা না পান, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে এই অক্টোবর মাসের টাকাটা দিয়ে দেওয়া হবে। এরপর বলে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসের 7 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা নভেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। ধাপে ধাপে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই নভেম্বর মাসের টাকা চলে আসবে। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত উপভোক্তারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা অতি অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। কেন অ্যাকাউন্টে টাকা ঢুকছে না সেখান থেকে আপনারা জানতে পারবেন। আর সেই সমস্যার সমাধান করে দিলেই কিন্তু পরের মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো যাদের যত মাসের টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা কিন্তু এই নভেম্বর মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অর্থাৎ যদি 2 মাস বা 3 মাসের টাকা কেউ যদি না পান, তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে 2000 টাকা, 3000 টাকা পর্যন্ত এই সমস্ত প্রকল্পে ঢুকতে পারে।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।